সারা দেশে কিছু ছাত্ররা বিশৃঙ্খলতা সৃষ্টি করছে, তারা ডিসি, ইউএনও, ওসি কিছুই মানে না। আপনাদের নেতা ছাত্র নেতা থেকে আজকে একটি দলীয় নেতা, এক্ষেত্রে আপনাদের ভূমিকা বেশি থাকা উচিত। আপনাদের ভূমিকা সম্বন্ধে একটু জানতে চাচ্ছি।
আসলে আমরা আমাদের বক্তব্যে ইতিমধ্যে একটি বিষয় স্পষ্ট করেছি যে আজকে সারা দেশে যে বিচারের নামে যে মব জাস্টিস চলতেছে, আমরা ছাত্র সংগঠন থেকে নেতৃত্ব দিয়ে আসছি এবং একটি উপজেলার পর্যায়ে যেহেতু নেতৃত্ব দিচ্ছি, একটি দলের প্রতিনিধিত্ব করি, সেই জায়গা থেকে আমরা একটি কথা স্পষ্ট করে বলবো যে আমরা এই মব জাস্টিসের সম্পূর্ণ বিরুদ্ধে। কারণ আমরা 5ই অগস্ট পরবর্তী সময় দেখেছি দীর্ঘ 48 ঘন্টা এই রাষ্ট্র একটি নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে গেছে। তখন এই দেশের পুলিশ প্রশাসন মাঠে ছিল না, সেনাবাহিনী নামমাত্র মাঠে থেকেছে, অন্যান্য প্রশাসনও তারা অ্যাক্টিভলি ভূমিকা পালন করতে পারে নাই। সেই জায়গা থেকে অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু দায়িত্ব নিয়েছেন রাষ্ট্রের, তিনি এই রাষ্ট্রের এখন অভিভাবক। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারে থাকার জন্য এবং রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য সর্বাত্মক সহযোগিতা করি। কিন্তু একই সাথে আমরা দেখতে পাচ্ছি যারা সমন্বয়করা ছিল তারা এই দেশের সূর্য সন্তান, তারা এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সময় ভূমিকা রেখেছে, এটা আমরা কৃতজ্ঞ চিত্রে স্বীকার করি। কিন্তু একইভাবে আমরা আবার দেখতে পাচ্ছি যে এই সমন্বয়ক নামধারী কিছু জায়গায় কিছু কুলাঙ্গার রয়েছে, তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অফিসারদেরকে তাদের সুযোগ সুবিধা পাওয়ার জন্য অনিয়মিত অনিয়ম করে যে বিভিন্ন ফ্যাসিলিটি নেয়ার জন্য তারা তাদেরকে প্রেশার ক্রিয়েট করে। যখন তারা সেই বিষয়গুলো রাজি না হয় তখন তারা মানববন্ধনের নাম করে মানববন্ধন করে, যাদেরকে আমরা বিভিন্ন জায়গায় এই গলাচিপা উপজেলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি তাদের চরিত্রগুলো আবার জনগণ উন্মোচন করে। আমরা বিভিন্ন সময় দেখি যারা এই মানববন্ধনগুলো করে, আপনারা সংবাদকর্মী রয়েছেন, আমাদের থেকে আপনাদের আরও ভালো জানা আছে, তারা কিন্তু নেশাগ্রস্ত এবং অছাত্র, তারা কিন্তু এই কাজগুলো করে। যারা প্রকৃত অর্থে যারা ছাত্র এবং যারা এই আন্দোলন করেছে তারা এই রাষ্ট্রকে কখনোই বিপদগামী হতে দিতে চায় না, সেই জন্য তারা সর্বোচ্চ প্রশাসনকে সহযোগিতা করে। এবং আমরা গণ অধিকার পরিষদ এই গলাচিপা উপজেলার যারা আছি, আমরাও আমাদের এই গলাচিপা উপজেলার ক্ষেত্রে যদি এইরকম কোনো অনিয়ম দেখি, অসঙ্গতি দেখি, কোনো জায়গায় কোনো অছাত্র বা রাজনৈতিক ব্যক্তি তারা যদি তাদের এই অন্যায় আবদার পূরণের জন্য উপজেলা প্রশাসন থেকে শুরু করে ওসি থেকে শুরু করে এসিলেন বা অন্যান্য যারা রয়েছে তাদের বিরুদ্ধে যদি এই অনিয়ম সঠিক তথ্য উপাত্ত উপস্থিত না করে যদি এইরকম কোনো বক্তব্য দেয়, আমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই, আমরা এর তীব্র বিরোধিতা করি।
ধন্যবাদ।
ঘোষণা চাঁদাবাজি চলবে না,
লুটপাট চলবে না, মব জাস্টিস চলবে না, মব জাস্টিস চলবে না, চাঁদাবাজি চলবে না, ভিপি নুরের ঘোষণা, মব জাস্টিস চলবে না, লুটপাট চলবে না, লুটপাট ধর্ষণ রুখে দিবে জনগণ, লুটপাট ধর্ষণ ভিপি নুরের বাংলায় দর্শকদের ঠাঁই নাই, ভিপি নুরের বাংলায় দর্শকদের ঠাঁই নাই।